Hello friends, welcome back to my channel. তো শুভ বিজয়া দশমীর শুভেচ্ছা ও আন্তরিক ভালোবাসা আমার সমস্ত YouTube বন্ধুদের। তো দেখো, আমি দশমীর দিন সন্ধেবেলায় কি কি খাবার নিয়ে বসে পড়েছি। নিয়েছি 3 প্লেট দই ফুচকা, সাথে নিয়েছি গরম গরম জিলেপি আর হচ্ছে গরম গরম গজা। তো দেখো, দই ফুচকার মধ্যে আমাদের এখানে কি কি দেয় জানো? কাজু বাদাম, চেরি ফল, কিশমিশ আর ভুজিয়া। তো প্রত্যেকটাতেই সেগুলো দেওয়া হয়ে গেছে দেখো। তো সেগুলো এখন আমাকে এক এক করে এই 3 প্লেট ফুচকা আর হচ্ছে জিলিপি গজা কমপ্লিট করতে হবে। তো প্রথমে আমি একটা ফুচকা মুখে নিয়ে নিলাম। আহা, কি টেস্ট, সেই টেস্ট, সেই টেস্ট! আমার তো মানে জিভে জল চলে আসলো এখনই। তারপরে আমি নিয়ে নিলাম গরম গরম গজা। আর গজাগুলোর সাইজ তো সেই বড় ছিল, দেখে নাও তোমরাই কেমন, আর খাস্তা ছিল কীরকম। তার সাথে নিয়েছিলাম গরম গরম জিলিপি। আমাদের এখানে জিলিপিটার খুব টেস্ট হয় জানো। একটা দোকান আছে, আমার মা স্পেশাল ওই দোকান থেকেই পুজোর সময় নেয়। তো সেখানকার গরম গরম জিলিপি নিয়েছি, সেটাও টেস্ট করে দেখলাম খেয়ে কেমন হয়েছে। অসাধারণ খেতে। তোমরা যদি কেউ কোনো দিন আমাদের এইখানে আসো না, তোমাদের সবাইকে খাওয়াবো গরম গরম জিলিপির সাথে গরম গরম গজা। তো আমাকে তো এই খাবারগুলো সব কমপ্লিট করতে হবে। দশমীর পুজোর সন্ধ্যাটায় খুব ভালো করেই কাটলো আমার আজকে। তোমাদের কোথায় কোথায় তোমরা সবাই ঘুরেছো সেটাও কমেন্ট করে জানিও, আর তোমরা কোথার থেকে আমার ভিডিও দেখছো সেগুলোও কমেন্ট করে জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।